আওমী ফ্যা'সিবা'দীরা মানুষকে হত্যা করে মানুষের লা'শের উপরে যেরকম নৃত্য করেছিল, তার পুনরাবৃত্তি আমরা গত ৯ তারিখে দেখেছি। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আওমী ফ্যা'সিবা'দীকে আমাদের বাংলার আপামর ছাত্র জনতা তাদের রক্তের নাজরানা দিয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। বাংলাদেশে নতুন করে যদি কোনো ফ্যা'সিবাদ মাথা চাড়া দিয়ে উঠতে চায়, তাদের প্রতি আমাদের স্পষ্ট বার্তা, ১৮ কোটি মানুষ তাদেরকে স্পষ্ট বার্তা দিতে চায়, আপনারা যদি চাঁদাবাজির জন্য হাত বাড়ান, আপনাদের হাতকে বাংলাদেশের মানুষ রুখে দিবে। আপনারা যদি সন্ত্রাস কায়েম করতে চান, আপনাদের সকল সন্ত্রাসী কার্যক্রম বাংলাদেশের মানুষ রুখে দিবে। আমরা ২০০৪ সালে আবার ফিরে যেতে চাই না। আমরা চাই না আপনাদের এই সন্ত্রাসী কার্যক্রমের জন্য বাংলাদেশে আবার অপারেশন ক্লিন হার্ট পরিচালিত হোক।